আমি হিজড়াদের কাছে থেকে পড়াশোনা করেছি, মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করিয়েছে ওরা আমাকে, তারপর আর হয়ে ওঠেনি। সেটা হচ্ছে আরেক কাহিনী। পড়াশোনা আমরা যখন স্কুলে যেতাম, একটা জিনিস খেয়াল করবেন, পাঁচটা মেয়ের মাঝখানে যদি একটা মেয়ে থাকে তাকে নিয়ে কেউ কিছু বলে না, পাঁচটা ছেলের মাঝখানে একটা ছেলে থাকলে তাকে নিয়েও কেউ হাসি ঠাট্টা করে না, কিন্তু ওই দশজনের মাঝখানে যদি একটা আমাদের মতো থাকে তাকে নিয়ে সবাই মজা করে, সবাই মজা করে, সবাই ফান করে। তো নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তার জন্য আমাদের পড়াশোনাটা এইটি ফাইভ পার্সেন্ট মাসিদের পড়াশোনা হয়ে ওঠে না, এইটি ফাইভ পার্সেন্ট। আর বর্তমানে গভর্নমেন্ট আমাদের স্বীকৃতি দিয়েছে, থার্ড জেন্ডারের স্বীকৃতি দিয়েছে, যেটা এতদিন অনেক লড়তে হয়েছে আমাদের। আগে শুধু মেল ফিমেল, আদার্স কোনো কিছু থাকতো না, এখন মেল ফিমেলের জায়গায় কস্টিউম বলে একটা অপশন থাকে। আর ভোটার সব কিছু হচ্ছে আমাদের। এবার গভর্নমেন্ট যদি আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করতো কিংবা কর্মসংস্থানের ব্যবস্থা করতো, তাহলে আজকে আমরা লোকে দোরগোড়ায় দোরগোড়ায় যেতে হতো।